হ্যালো বন্ধুরা, এস এম ব্লগের পক্ষ থেকে আমি সহদেব, সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই থাকবে। আজ পয়লা জানুয়ারি, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। দেখতে দেখতে একটি বছর তোমাদের সঙ্গে খারাপ ভালোর সঙ্গে কেটে গেছে। আমি ভগবানের কাছে কৃপা করি সবাই যেন সবার দিনগুলো যেন আজ থেকে ভালোই কাটে। আজ পয়লা জানুয়ারি, তাই আমি একটু বেরিয়ে পড়েছি রেডি হয়ে, একটু ঘুরতে যাব নদীর ধারে। জানি না সারা বছর কেমন কাটবে। প্রথম ফার্স্ট জানুয়ারি, প্রথম দিনটা তো ভালো কাটাই, তারপর দেখা যাবে পিছনের দিনগুলো। একটি বছর তো খুব খারাপই কাটিয়েছি, একদিনও ভালো কাটেনি দু হাজার চব্বিশ সালে। পঁচিশ সাল কেমন কাটবেও জানি না, দেখা যাক কেমন কাটে পঁচিশ সাল। তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো, আর তোমরাও কমেন্ট বক্সে সব কিছু শেয়ার করো আমাকে। তোমাদের কাছে তোমরা যত শেয়ার করবে, লাইক সাবস্ক্রাইব করবে, ততই তোমাদের কাছে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। শুধু ব্লগ না, ব্লগের সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো।
দেখুন বন্ধুরা, আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। এবার আমি যাচ্ছি নদীর ধারে ঘুরতে যাব। এখন আমি চলে এসেছি। এখানে কি সুন্দর পরিবেশটা দেখুন। এই আমাদের মন্দির, সবাই আসবে মন্দিরে পুজো দিয়ে যাবে আজ পয়লা জানুয়ারিতে। এইবার আমি ঘুরে ফিরে তারপর বাড়ি চলে যাবো। সবাই ভালো থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সবাই দেখতে থাকো ভিডিওটা।
ও ভিতরটা প্যান্ডেলের আও সে পাশে সাদা।